প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা যদি মোবাইলে লুডো খেলে প্রত্যেকটা খেলায় জয়ী হতে চান, তাহলে আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওতে মনোযোগ সহকারে দেখবেন। এখান থেকে আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স শিখতে পারবেন আজকে, যেই ট্রিক্সটা শেখার পরে আপনার বন্ধুদের সাথে খেলার পরে আপনি 90% খেলায় উইন করতে পারবেন। তবে সেটা আপনাকে খেলার মধ্যে তাড়াহুড়া করা যাবে না, মাথা ঠান্ডা রেখে খেয়াল করে আপনাকে খেলতে হবে। আমি আজকে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ ট্রিক্সটা শিখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন।
আমি এখন শিওর বলে দেব যে ইয়েলো গুটিগুলো রয়েছে, মানে হলুদ গুটিগুলো রয়েছে, এই গুটিগুলোর কোন নাম্বার উঠবে। এখানে আমি নিশ্চিতভাবে বলতেছি, আপনি মনোযোগ দিয়ে শুনেন। এখানে 2 উঠবে না, 3 উঠবে না, 4 উঠবে না, 5 উঠবে না এবং 6ও উঠবে না। তার মানে একটাই অপশন রয়েছে, এখানে 1 উঠবে। এছাড়া বিকল্প কোনো পথ নাই, এখানে শুধু 1 উঠার চান্স রয়েছে 100-এ 100%। এরকম শিওর করে আপনি নিজেও কিন্তু বলতে পারবেন আমার
এই ভিডিওটি দেখার পরে। অতএব
ভিডিওটি স্কিপ না করে আপনি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি যখন বন্ধুদের সাথে খেলবেন তখন আপনি নিজেও বুঝতে পারবেন যে কত উঠবে কত উঠবে না। সেটা আপনি যখন শিওর বলে দিতে পারবেন যে এই নাম্বারটা তোর উঠবে না, তখন সেও কিন্তু অবাক হয়ে যাবে, সে আপনাকে গুরু মানবে। কারণ হচ্ছে আপনি বুঝেন এই ট্রিক্সটা, সে কিন্তু বুঝতেছে না, এবং আপনি যেহেতু তাকে শিখান নাই, ও তো বলতে পারতেছে না। ওর কাছে এটা আসলে একটু আশ্চর্যজনক লাগবে যে সে কিভাবে বলে দেয়। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ সহকারে।
তো দেখুন, আমাদের এখানে কিন্তু 1 উঠেছে। তো এটা আসলে আমি কিন্তু বলেছিলাম যে 1 উঠবে। লক্ষ্য করেন, আবার দেখেন, এখানে 1 উঠবে না, আপনার 2ও উঠবে না, 3ও উঠবে না এবং 4ও উঠবে না এবং 6ও উঠবে না, বাকি আছে শুধু 5। ঠিক আছে, আপনাদের ইয়েলো গুটি মানে হলুদ গুটিটা এখন আমি মারবো। তো এখানে শুধুমাত্র 5 ব্যতীত কোনো নাম্বার উঠার মতো চান্স নাই, একদম শিওরভাবে 5 উঠবে। কেন 5 উঠবে সেটা আমি বলে দেই। কারণ এই যে পিছনের গুটিটা এর উপর উঠবে না, মানে 1 বন্ধ, এবং এই পিছনের গুটিটা এখানে উঠবে না, মানে 2 বন্ধ। তারপরে এই একদম পিছনের গুটিটা তৃতীয় গুটিতে উঠবে না, মানে 3 বন্ধ। তারপর এই মাঝের গুটিটা এই সামনের গুটিটা উপরে উঠবে না, মানে 4 বন্ধ। এবং
এই যে মধ্যের যে গুটিটা, এটার উপরে উঠবে না, মানে 6 বন্ধ। তাহলে 1 2 3 4 6, এই 5টা মারি আপনার ব্লক হয়ে আছে। এইখানে শুধুমাত্র 5 ওঠার সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখুন এটা কেন উঠবে না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এই ঘরগুলোর মধ্যে, মানে এই লুডু ঘরের মধ্যে যতগুলো স্টার রয়েছে, অনেকগুলো স্টার রয়েছে, তো এই স্টার ব্যতীত আপনার নিজের গুটি এক গুটি আরেক গুটির উপরে কখনোই উঠবে না। এটা কিন্তু দারুণ একটা ট্রিক্স। এটা আপনি খেলার মধ্যে যখন ব্রেন দিয়ে মাথা খেলিয়ে আপনি গুটি চাল দিবেন, তখন অবশ্যই আপনার গুটি ফেলতে পারবে না। তো আমরা দেখি কি উঠে। এই যে 5 উঠছে, মানে আমি শিওর দিয়ে বলেছিলাম যে এটা 5 উঠবে। আসলে এই লুডু খেলাটা হচ্ছে একটা মেশিনের খেলা, মানে কম্পিউটারের একটা খেলা। তো এটা যারা বানাইছে তারা কিন্তু এমনভাবে বানাইছে যে এটা একটা নিয়ম, নির্দিষ্ট নীতিমালা নিয়ে কিন্তু এই অ্যাপসটা চলে, এটা কাজ করে। তো সেটা আপনাকে বুঝতে হবে। এই ট্রিক্সগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা খেলায় কিন্তু উইন করতে পারবেন, একটা সুযোগ রয়েছে। এটা এই অ্যাপসের গুরুত্বপূর্ণ যে কথাগুলো, যেগুলো আমি বলতেছি সিক্রেট কথা, এই কথাগুলো কিন্তু এই অ্যাপস সম্পর্কে এই অ্যাপসের মধ্যে অথবা ইউটিউবে বা কোনো জায়গায় কিন্তু বিস্তারিত দেওয়া নাই যে আপনার এটা এটা এভাবে কাজ করবে অ্যাপসগুলো, এই অ্যাপসটা। তো আপনারা এখানে যে ট্রিক্সগুলো বলতেছি আমি, এই ট্রিক্সগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা নিজে ট্রাই করে দেখুন। এই ভিডিওটা দেখার পরে আপনারা নিজে ট্রাই করে দেখুন আসলে কি আমি যেটা বলতেছি এটা হচ্ছে কি না। এবং আপনি এভাবে গুটিগুলো চালার পরে আপনি দেখেন এই কথাগুলো সত্য কি না, আপনি যাচাই করেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আপনি কেবলমাত্র এই একটা ট্রিক্স আপনি শেখার চেষ্টা করেন, তাহলে অনেক কিছু করতে পারবেন। এখানে আমার গুটিগুলো স্টারে আমি বসাই নাই, ইয়েলো গুটিগুলো, কিন্তু স্টারে যদি আমি বসাই তাহলে কিন্তু পিছনের গুটিটা ওই স্টারে বসার সুযোগ আছে, মানে 3 উঠবে। আপনারা আবার বলতে পারেন যে স্টারের মধ্যে দুই গুটি একসাথে হয় কিভাবে? স্টারের মধ্যে দুই গুটি একসাথে হবে, আবার আপনার ঘরের যে ভিতরে পাকা যে রোডটা রয়েছে, ভিতরে যখন পেকে যাবে তখন আপনার দুই গুটি একসাথে হবে, অথবা স্টারগুলোতে আপনার দুই গুটি একসাথে হবে। এছাড়া যে সাদা ঘরগুলো রয়েছে, হ্যাঁ, স্টার ব্যতীত সাদা ঘরগুলো রয়েছে, এই ঘরগুলোতে আপনার গুটি, নিজস্ব গুটি, দুই গুটি একসাথে হবে না, এটা শিওর।
তো এই লুডু খেলার মধ্যে যেই আপনার 5 উঠতেছে, কানা উঠতেছে বা 2 উঠতেছে, যাই উঠতেছে, এক প্রত্যেকটা চাল কিন্তু আপনার হিসেব করে দিতে হবে, তাহলে কেবলমাত্র আপনি এই খেলায় উইন করা সম্ভব। এবং হিসাবটা আপনি কিভাবে করবেন, আপনি দেখবেন আপনার মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন গুটিটা দিলে আমার অপোনেন্ট যে খেলোয়াড় রয়েছে সে আমার গুটিটা কাটতে পারবে না। তার গুটিটা যদি এরকম একটা প্যাচের মধ্যে থাকে যে এক গুটির উপরে আরেক গুটি যেহেতু উঠে না, সাদা করে তার 4 বন্ধ বা হচ্ছে 6 বন্ধ, 2 বন্ধ, কানা বন্ধ, তো এরকম প্যাচ যদি ওর থাকে তাহলে আপনার গুটিটা ওর গুটির সামনে দিবেন, হ্যাঁ, তাও সে খেতে পারবে না। কারণ তার 4 বন্ধ, 1 বন্ধ, 2 বন্ধ, 3 বন্ধ, 4 বন্ধ, 6 বন্ধ, তাহলে এখানে 5 ছাড়া তার উঠবে না। হ্যাঁ, তো আপনি দিতে পারেন, আপনি কানার করে দেন, দুইয়ের করে দেন, সমস্যা নাই, গুটি ওর সামনে দিয়ে আপনি বুক ফুলিয়ে যেতে পারবেন, আপনার গুটি কিন্তু আপনার অপোনেন্ট খেতে পারবে না। তারপরে দেখা যাচ্ছে ওর অপোনেন্ট পার্টির গুটি যদি একটা গুটির উপরে আরেকটা যেহেতু উঠবে না, 5-এর ঘরে যদি থাকে একটা গুটি, তাহলে দেখা যাচ্ছে ওর 5 বন্ধ। আপনি এখন ওর আরেকটা গুটির সামনে আপনি 5-এর ঘরে আপনি দিয়ে রাখেন, দেখবেন সে কোনো সময় খেতে পারবে না। তো এরকম বাঁচার একটা ট্রিক্স রয়েছে। তো এই যে আপনার প্রত্যেকটা চাল 2 উঠতেছে বা 1 উঠতেছে বা 5 উঠতেছে, প্রত্যেকটা কিন্তু আপনার এখানে কাজে লাগানোর সুযোগ রয়েছে যে আপনার অপোনেন্ট আপনার গুটিটা খেতে পারবে না। হ্যাঁ, বা আপনি যখন গুটি পাকাবেন, হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনার গুটিগুলো পাকার মুহূর্তে মানে লাস্ট পর্যায়ে চলে আসে, তখন আপনি গুটিগুলো এক স্টার থেকে আপনার পাকানোর জন্য কখনোই টান দিবেন না ছক্কা ছাড়া। ছক্কা যদি উঠে তখনই আপনি টান দিবেন, অথবা যদি একদম ফাঁকা থাকে, কোনো গুটি না থাকে এখানে, তাহলে আপনি নিশ্চিন্তে নিয়ে আসবেন। অথবা ধরুন আপনার এখানে যে এই পাকা লাল গুটিটা রয়েছে, এটা কিন্তু অল্প কিছু ঘর পার হলেই কিন্তু সেটা পেকে যাবে, মানে এই ভিতর দিয়ে রেড লাইনে ঢুকে যাবে। তো এটা যদি আপনি পাকাতে চান তাহলে অবশ্যই 6 উঠলে আপনি এটা গুটিটা ছাড়বেন। কারণ হচ্ছে আপনি যদি 2 বা 3 বা অন্য ইয়ে দিয়ে দেন তাহলে দেখা যাচ্ছে কোটিটা মারা পড়তে পারে, এটা একটা চান্স আছে। তো গুটিটা আপনি এতটুকু ঘর খেলে এটা পাকানোর জন্য নিয়ে আসছেন, এটা যদি এখন খেয়ে ফেলে তাহলে আপনার বিশাল লস হয়ে যাবে। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে আপনি ছক্কা ছাড়া এই গুটিটা টান দেওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ মারা পড়ে যেতে পারে। ছক্কা উঠলে আপনি টান দিয়ে দিলে এটা গুটিটা পাকার সম্ভাবনা 90% শিওর থাকবে। এরকম আপনি প্রত্যেকটা গুটি আপনি যখন লাস্ট মুহূর্ত থেকে নিয়ে আসবেন তখন ছক্কা দিয়ে নিয়ে আসবেন। ছক্কা ছাড়া আপনি এই গুটিটা ভিতরে ঢুকাইতে পারবেন না।
তো এটা কিন্তু আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ট্রিক্স, যে অনেকে আছে দেখবেন যে খেলার মধ্যে ওর গুটি পাকার মুহূর্তে বা বিভিন্ন স্টারে পড়ে আছে, সে কিন্তু পাকাইতেছে না, সুযোগ থাকা সত্ত্বেও কিন্তু পাকাইতেছে না। একদম আপনার রেড গুটিগুলো রেড ভিতরের যে রেড লাইন রয়েছে আপনি ওইটার ভিতরে নিয়ে রেখে দেন, তাহলে কিন্তু নিরাপদ, আপনার গুটিগুলো নিরাপদে ঢুকে গেছে। তো আপনার গুটি অন্যান্য স্টারে যদি বসায় রাখেন তাহলে কি হবে, দেখা যাচ্ছে ম্যাক্সিমাম টাইমে আপনি 3 জন 4 জন প্লেয়ারে আপনারা খেলেন, তো আপনার অপোনেন্ট প্লেয়ারগুলো যখন আপনার এই একই স্টারে গুটি এনে রাখবে, তখন আপনি যখন পাকা গুটিটা এখানে রেখে দিবেন, মানে আপনি সুযোগ থাকা সত্ত্বেও পাকাইছেন না, তখন আপনার অপোনেন্ট গুটিগুলো একটার সাথে আরেকটা কাটাকাটি করে আপনার সামনে থাকবে। তখন দেখা যাচ্ছে আপনার গুটি দিয়ে এটা পড়ছে, তখন আপনাকে বাধ্যতামূলক খাইতে হয়েছে বা আপনি খেয়ে ফেলছেন কোনো কারণে, তখন কিন্তু আপনার পাকা গুটি, ওদের কাঁচা গুটি খাওয়ার পরে কিন্তু আপনার পাকা গুটি বিপদে পড়ে যাবে, মানে পড়ার আশঙ্কা থাকবে বেশি। সো আপনি যত দ্রুত সম্ভব আপনার পাকা গুটিগুলো লাস্টের মুহূর্তে যে স্টারে পাকা গুটিগুলো থাকে, আপনি খুবই দ্রুত ফাঁক পেলেই, ছক্কা উঠলেই আপনি এই গুটিগুলো নিশ্চিন্তে আগে আপনার রেড লাইনে ঢুকিয়ে দেন, একদম ভিতরে পাকা যে জায়গাগুলো রয়েছে এখানে এনে রেখে দেন, তাহলে আপনার এই গুটিটা নিরাপদ। আর যত দ্রুত আপনি গুটি পাকাবেন তত দ্রুত আপনার বাকি যে একটা দুইটা বা তিনটা গুটি থাকবে এগুলো কিন্তু আপনি খেলার সুযোগ থাকবে এবং আপনিও দ্রুত মানে উইন করার পসিবিলিটি 90% থাকবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমাদের পরবর্তীতে আরও ভালো ট্রিক্স আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং সাপোর্ট করবেন, তাহলে নেক্সটে আরও নতুন ট্রিক্স শেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।